বাংলাদেশের উত্তর অঞ্চলের এক প্রাচীন জনপদের নাম প্রিয় গাইবান্ধা জেলা। প্রাচীন ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জেলা। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এই জেলা, যার রয়েছে সর্বমোট ষাটটি উপজেলা। বহুল প্রচলিত আছে পাঁচ হাজার দুইশো বছর পূর্বে এই এলাকায় একজন রাজা ছিল যার নাম বিরাট। বিরাট রাজার প্রায় ষাট হাজার গাভী ছিল। কালের পরিক্রমায় সেই গাভী বাজার স্থানের নাম ছিল গাইবান্ধা, আর সেই নাম থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয় গাইবান্ধা। গাইবান্ধা সদর উপজেলার বিখ্যাত রসমঞ্জরি আর সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গা জমিদার বাড়ি, সাদুল্লাপুরের জনপ্রিয় খাবার শীতল ভর্তা আর উত্তরাঞ্চলের প্রবেশদ্বার হামার পলাশ বাড়ি, গোবিন্দগঞ্জের ঐতিহ্য বিরাট রাজার রাজপ্রাসাদ আর ফুলছড়ি উপজেলায় বালেশিঘাটের অবস্থান, সাঘাটা উপজেলায় কথা সাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের জন্মস্থান। সাহিত্যের কাব্যিক ছন্দে পুরো বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করছি, তবুও নিজ মাতৃভূমি সম্পর্কে ভালোভাবে জানুন। নিজে জানার পাশাপাশি ভিডিওটি শেয়ার করে অপরজনকেও জানাতে সহায়তা করুন।